সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম কৃষি কথা ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত এই মুহূর্তে আমি আসছি টাঙ্গাইল জেলা গোপালপুর থানা দরিশা গ্রামে এখানে এক নারী উদ্যোক্তা তিনি হাঁসের খামার গড়ে তুলছেন শিক্ষিত নারী উদ্যোক্তা তো তিনি কি কারণে এই হাঁসের খামারে আসলেন এবং হাঁসের খামার করে তিনি কতটুকু স্বাবলম্বী হতে পেরেছেন এবং তাকে দেখে বাংলার জমিনে সব নারী উদ্যোক্তারা কতটুকু আশ্বাস পাবেন সেই কথাগুলো আলাপ আলোচনা করব এবং আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করব আমি হোসাইন মোহাম্মদের সাথে কথা না বেরিয়ে শুরু করি আজকের প্রতিবেদন

তখন দুজন আলোচনার পরে বলা হলো যে একটা হাঁসের খামার করবে নাকি প্রথম পর্যায়ে যখন হাঁসের খামার করছেন কতগুলো হাঁসের বাচ্চা বা বড় হাঁস দেখা আর ঠিক করতে আসলে এক দিনের বাচ্চা ছিলাম একদিনের বাচ্চাটা আপনার 1045 বাচ্চা ছিলাম জানার পরে আপনার সেই 1045 এর মধ্যে আপনার আমাদের এখন আছে আর কি 900 এর মতো 900 আছে আপনার হাঁসের পালনের অভিজ্ঞতা কত দিনকার

কারণে হাঁস পালন করে কতটুকু লাভবান হতে পারছেন বা হতে পারবে আসলে তো আমরা এখন বর্তমানে অ্যাডভার্স শুরু করছি তো লাভবানের এটা আমরা বুঝতে পারি নাকি কিন্তু আমাদের এখন শুধু আমরা খরচ করতেছি কিন্তু পরবর্তীতে আশাবাদী যে আমরা আসলে লাভবান হব সে আশাবাদী আছে আর কি বুঝতে পারছি নতুন যারা উদ্যোক্তা নতুন যারা উদ্যোগ নিচ্ছেন আপনার মতো যারা নতুন আমি আশা করি যে আমার মতো আরো সবাই এরকম যদি আপনার কেউ বেকার থাকে বা কারো ইচ্ছা থাকে তবে আমি আর মনে হয় যে এটা করে লাভবান হতে পারবো আপনি যে হাসটা সংগ্রহ করছিলেন এই কি জাতের হাস সংগ্রহ করছিলেন খাকি ক্যাম্বেল হাস খাকি ক্যাম্বেল হাসটা সংগ্রহ করছিলেন কি এটা কোন উদ্দেশ্যে পালন করতেছেন আপনি এটা উদ্দেশ্যটা হচ্ছে আসলে আমরা

এক মাসের মতো খাওয়াইছি হ্যাঁ তারপর আবার আমাদের আসলে অনেক শ্রম গেছে তারপরে আপনার দান খাওয়াইছি ধান সেটা আবার প্রথম সিদ্ধ করে সেটা খাওয়ানো হয়েছে এখন আমরা আবার

হয় তখন আসলে যখন মানে খোদা লাগে তখন আসলে সম্মানিত দর্শক আমাদের শিক্ষিত উদ্যোক্তা নারী উদ্যোক্তা তার হাস পালন পদ্ধতিটা আসলে আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে যে খাবারের পট গুলো দেখছেন যেখানে খাবার গুলো দেওয়া আছে এবং পিছনে পিছনে কিন্তু অবশ্যই আপনারা খেয়াল করছেন যে একটা বিল আছে বা বিলের মধ্যে কিছু হাঁস সংখ্যক হাঁস আছে পাশাপাশি কিন্তু আমার বাম পাশে কিন্তু হাঁস আছে সেখানে হাঁসগুলো ঘোরাফেরা করছে পাশাপাশি আবার পিছনেও ক্যামেরার পিছনেও কিন্তু বিল আছে সেখানেও হাঁসগুলো সরাই পড়ছে এখন মূলত প্রায় তিনটে যে অনেকটাই এগিয়ে গেছে যার ধরুন হাঁসগুলো এখনও কিন্তু আবদ্ধ অবস্থায় বা এখানে আসেনি আমি সম্পূর্ণ হাঁস কিন্তু আপনাদের দেখাতে পারছি না কিন্তু তারপরেও একটা কথা না বললে শিক্ষিত নারী উদ্যোক্তা তিনি হাঁসের খামার করছেন হাঁসের খামার করাতে তার মন্তব্য অনুসারে বুঝতে পারছি যে তিনি বলছেন যে হাঁস পালন করে লাভবান হওয়া যায় যদি কোনো ব্যক্তি ডিবার জন্য করা যায় করে সেক্ষেত্রে লাভবান করা যায় তারপরে যে তার খাবারের পদ্ধতিটা তিনি যে খাবারটা দিয়ে থাকেন মোট খাবার এগারো আইটেমের খাবার যে কথাগুলো শুনলেন সেই খাবারগুলো করে উনি এইখানে দিয়ে দিয়ে রাখেন রাখেন এই পটগুলো যখন খোদা লাগে তখন বিল থেকে এসে এইখান থেকে সব খাবার খায় এটাই তার কথা আর এইভাবে যে খাবারটা দেয় আসলে এইভাবে খাবারটা দিলে একটা সুবিধা থাকে আছে খাবার কিন্তু নষ্ট হবে না আপনি এখানে দিলে হাঁসগুলো যখন আসবে খাবে খা চলে যাবে তারপরে আপনার এখানে মোট কতগুলো হাঁস আছে ভাবে

সাড়ে তিন মাসের হাসে এখন আপনার আপনি তো অবশ্যই এগুলো তো দেখছেন যে কিভাবে আরকি কোন পারপাসে বা কারো বুদ্ধি যেকোনো মানুষ একটা কাজ করে অবশ্যই কার বুদ্ধি বা কিছু দেখে কিন্তু একটা কাজে আসে তো আপনি কার উদ্যোগে আপনি এই হাসের খাবারে আসলেন উদ্যোগটা আসলে হচ্ছে সম্পূর্ণ আমার হাজবেন্ডের উত্তর উনি আপনার এটার উদ্যোক্তা মনে করেন যে আমি আসলে যতটুক না করছি তার থেকে বেশি সেই করছে সে আপনার শ্রম সবকিছু বেশি আপনি মাস্টার্স কমপ্লিট করছেন ভাইজান আর কি লেখাপড়া কত দূরে করছে আর কি

এই যে আপনার যে এই সাড়ে তিন মাস সাড়ে তিন মাস আপনার ডিম কিভাবে সম্ভব আজকে আপনার হাসে আসলে সাড়ে তিন মাস সম্পূর্ণ হচ্ছে আসলে আমাদের শ্রমের উপরে আর একটা হচ্ছে আপনার একজন মানুষ আপনার দেখা যায় যে মানুষও বাড়ে যেমন গ্রোথের উপরে খাবারের উপরে গ্রোথ তাদের আমাদের দেখে মনে যে পাঁচ ছয় মাস বয়স আসলে পাঁচ ছয় মাস বয়স না সাড়ে তিন মাস মানে সম্মানিত দর্শক নারী উদ্যোক্তার শিক্ষিত তিনি যে হাঁসের খামারটি করছেন তার হাঁসের খামার করা করার যে সিস্টেমটা সে কথাগুলো আপনারা কিন্তু শুনলেন আসলেই আর নয় সাড়ে চার মাসে বা পাঁচ মাসে ডিম সঠিক পর্যালোচনা সঠিক খাবার এবং পর্যাপ্ত পরিমাণ খাবার যদি হাঁসকে দেওয়া যায় তাহলে সাড়ে তিন মাসেই খাকে ক্যাম্পেল থেকে ডিম পাওয়া সম্ভব নতুন নারী উদ্যোক্তা তিনি হাঁসের খাবারটা করছেন তার তার অভিজ্ঞতা থেকে তিনি বলছেন দুই চার পাঁচ দশটা ডিম অলরেডি চলে আসছে তিনি সেই অভিজ্ঞতার আলোকেই কিন্তু আমাদের বলতেন তিনি যে এগারোটা আইটেমের খাবারটা দিয়ে থাকেন সেই খাবারটার কথা কিন্তু শুনলেন আর পিছনে কিন্তু খাবারগুলো গুলো দেয়া আছে হাঁসের যখন প্রয়োজন এখন হয়তো বা কিছু আসে খুঁজা লাগছে তারপরে দেখেন সারি সারিবদ্ধভাবে আসতেছে এদিকে আসতেছে আর কি তো আমাদের দিকে হয়তো বা ওইখানে দাঁড়িয়ে আছে তো তারপরেও যারা যারা নারী উদ্যোক্তা বেকার বসে না থেকে আপনিও তো হাসির খাবার করতে পারেন সেও একজন মানুষ আমিও মানুষ সে যদি পারে আপনি কেন পারবেন না চেষ্টা করুন সাফল্য কিন্তু আপনি আপনি ধরা দেয় না এটাকে অনেক কষ্ট করে ধরে আগলে রাখতে হয় আর এটাকে রাখতে হলে অনেকটাই পরিশ্রম করতে হয় আর সেই কঠোর পরিশ্রম যদি কোনো ব্যক্তি করে থাকে তাহলে সাফল্য তার কাছে আপনি ধরা দেয় আপনি কীভাবে এই হাঁসের খামারে আসলেন এবং তার হাঁসের খামার করার অভিজ্ঞতা কতটুকু তার অভিজ্ঞতার আলোকে গুরুত্বপূর্ণ কিছু কথা জানতে পারবেন আর তার কাছ থেকে যে কথাগুলো জানতে পারবেন অবশ্যই সঠিক কথাগুলো জানতে পারবেন আর তার কথাগুলো জানার পরে আপনি হাঁসের খামার করলে অবশ্যই সফলতা অর্জন করতে পারবেন তো প্রিয় দর্শক আর কথা বলাতে যাচ্ছি না আজকের প্রতিবেদন এখানে শব্দ করছি ভালো থাকেন সুস্থ থাকেন আল্লাহ হাফিজ